বিদেশি ক্যান্ডি ও চকলেট প্রেমীদের জন্য সুখবর। আপনি কি খুঁজছেন বিদেশি ও চায়নার জনপ্রিয় ক্যান্ডি, চকলেট, বিস্কুট, ফুড ও ড্রিঙ্কস আইটেম? তাহলে চলে আসুন আনারকলি trading, ঢাকা চকবাজারের বেগম বাজার সমিতি ভবনে। এখানে রয়েছে দেশ জুড়ে খুচরা ও পাইকারীদের জন্য বিভিন্ন প্রকার বিদেশি চকলেট, বিস্কুট, ফুড ও ড্রিঙ্কস আইটেমের জন্য আকর্ষণীয় পণ্যের সমাহার। নামি দামি বিভিন্ন ব্র্যান্ডের বিদেশি পণ্য, চায়না ও অন্যান্য দেশের আকর্ষণীয় ক্যান্ডি কালেকশন, সবচেয়ে সাশ্রয়ী পাইকারি দাম, ব্যবসার জন্য সরাসরি সাপ্লাই সুবিধা। আপনি যদি ব্যবসা পরিচালনা করেন বা সাপ্লাই দিতে চান, এটি আপনার জন্য সেরা সুযোগ। বিস্তারিত জানতে ও অর্ডার করতে এখনই যোগাযোগ করুন জনাব মোহাম্মদ আরাফুর রহমান সাহেব। লোকেশন: আনারকলি trading, বেগম বাজার সমিতি ভবন, চকবাজার, ঢাকা। সঠিক পণ্য, সঠিক দাম, সঠিক সাপ্লাইয়ার, সব একসাথে আনারকলি ট্রেডিংয়ে। ধন্যবাদ।